ডিজাইন এগ্রো পার্ক বাংলাদেশের একটা সুনামধন্য ষাঁড় গরু এবং গাভী গরুর খামার। আর এই খামারে পর্যাপ্ত পরিমাণে ষাঁড় এবং গাভী গরু এখানে থাকে প্রতিনিয়ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে একটি গাড়ি যাচ্ছে গাজীপুরের ট্যাংরাতে। উদ্দেশ্য design agro park. Design agro park বাংলাদেশের একটা সুনামধন্য ষাঁড় গরু এবং গাভী গরুর খামার। আর এই খামারে পর্যাপ্ত পরিমাণে ষাঁড় এবং গাভী গরু এখানে থাকে প্রতিনিয়ত। ঠিক সেই খামারিরা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা পছন্দ করেছেন। তাদের যে সমস্ত ম্যানেজমেন্ট কমিটি রয়েছে তারা সবাই মিলে এই খাদ্যটা পছন্দ করেছেন। নিঃসন্দেহে তাদের কাছে গুণগত মান এবং সব দিক থেকে সাশ্রয় বলে এই খাদ্যটা তারা পছন্দ করেছেন। তো আসুন আমরা একটু জেনে নেই যে এই খাদ্য তালিকার মধ্যে আছে কি কি এবং কিভাবে আপনাদের কাছে যাচ্ছে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডটা। আমরা শুরুতেই বলি যে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে এখন যে 380 বস্তা মাল নিয়ে যে গাড়িটা যাচ্ছে সেই গাড়িটার গন্তব্য শুরুতেই বলেছি ট্যাংরা গাজীপুর ডিজাইন এগ্রো পার্ক। আর এই ডিজাইন এগ্রো পার্কের প্রতিনিয়ত এখান থেকে খাদ্য যাচ্ছে, আমরা প্রতিনিয়তই আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আব্দুল কাদের ভাই 30 আইটেমের যে খাদ্য উপাদান দিয়ে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুন্দর মিক্সার গোখাদ্যটা প্রস্তুত করেছেন আপনাদের উদ্দেশ্যে, তো আসুন আমরা দেখি কাদের ভাই কি কি ধরনের খাদ্য দিয়ে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডটা প্রস্তুত করেছেন। আমরা শুরুতেই একটু আপনাদেরকে বলবো যে 30 আইটেমগুলো মূলত কি কি আছে, তো আসুন একটু জেনে নেই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার, এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে।
খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। আমরা এতটা সময় বর্ণনা করলাম আপনাদের সামনে 30টা আইটেমের কথা। তো আসলে আমরা দেখি যে কিভাবে উৎপাদন হয়ে এই খাদ্যটা আপনাদের কাছে পৌঁছচ্ছে এবং সারা দেশে কিভাবে বিপণন হচ্ছে সেটা একটু জেনে নেই। প্রিয় খামারি ভাইরা, বাংলাদেশের প্রায় সকল প্রান্তেই ছোট বড় মাঝারি সব ধরনের খামারি রয়েছেন। আর সেই খামারি ভাইরা অনেকেই আছেন বাংলাদেশের যারা এই খাদ্যটা ইতিমধ্যেই পছন্দ করে ফেলেছেন, কারণ এখানে সম্পূর্ণ অর্গানিক এই খাদ্যটা কাদের ভাই প্রস্তুত করেছেন আপনাদের জন্য। তাই তো আমাদের এই খাদ্যটা যারা ব্যক্তিগতভাবে খামারে ব্যবহার করতে চান তাদের জন্য এখানে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন রয়েছে সারা দেশে যাওয়ার জন্য। পাশাপাশি সুন্দরবন কুরিয়ার সার্ভিস রয়েছে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য সারা দেশে। তাদের চার্জ 150 টাকা আর মৃত্তিকা অ্যাগ্রোফিড 1300 টাকা, এই মিলে 1450 টাকায় আপনি পাবেন সুন্দর এই মিক্সচার গোখাদ্যটা। আর এই গোখাদ্যটা কতটা ভালো অথবা মন্দ আপনি যদি একটু নিজে ব্যবহার করতে পারেন তাহলে এ সম্পর্কে আপনি জেনে নিতে পারবেন। তো আমরা এই 380 বস্তার যে গাড়িটা যাচ্ছে সেটার ভিডিও ধারণের যে দৃশ্যটা আপনাদেরকে দেখালাম, পাশাপাশি এই খাদ্যটা যে 30টা আইটেম দিয়ে তৈরি হয় সেটাও আপনাদেরকে বললাম, এবং সেই সঙ্গে যারা ডিলারশিপ নিতে চান তাদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, আপনারা যোগাযোগ করে আপনার ডিলারশিপ নিতে পারেন অথবা ব্যক্তিগতভাবে খামারে ব্যবহারের জন্য আপনি খাদ্য সংগ্রহ করতে পারেন। তো সবার জন্যই শুভকামনা রইল, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।